শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর প্রথম কার্যদিবসে ডিএসইএক্স 197.16 পয়েন্ট বা 3.77% বৃদ্ধি পায় এবং ৫,৪২৬ পয়েন্টে পৌঁছায়। বাজারের লেনদেনের পরিমাণ আগের দিনের তুলনায় 261% বেড়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর প্রথম কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের শীর্ষ 10 লাভজনক প্রতিটি শেয়ার সার্কিট ব্রেকার সীমার সর্বোচ্চ 10% পৌঁছেছে, যা পুঁজিবাজারে একটি বিরল ঘটনা। রাজনৈতিক অস্থিরতার কারণে প্রয়োজনীয় খাদ্যপণ্যের সরবরাহ ব্যাহত হয়েছে, যার ফলে পাইকারি এবং খুচরা উভয় পর্যায়ে দাম বেড়েছে। বাংলাদেশের রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানাগুলি বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভের জের ধরে অস্থিরতার কারণে দুদিন বন্ধ থাকার পর আজ থেকে আবার চালু হতে যাচ্ছে। ইসলামী ব্যাংক বাংলাদেশের একদল কর্মকর্তা ও কর্মচারী গত 15 বছর ধরে প্রশাসনিক সুবিধা এবং পদোন্নতি থেকে বঞ্চিত হওয়ার প্রতিবাদে ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।